হ্যালো ক্লাস 9-এর স্টুডেন্টরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আর যদি টেনশনের মধ্যে আছো তাহলে টেনশনকে করো একদম গন, কারণ আমরা তোমাদের জন্য অর্থাৎ ক্লাস 9-এর জন্য নিয়ে চলে এসেছি একটা আলটিমেট সাজেশন, এবং কোন সাবজেক্টের? Life science এর। তো Life science এর পরীক্ষার জন্য এখন তোমাদের আর কোনো টেনশন করা দরকার নেই। যে প্রশ্ন আমরা এখানে দিয়েছি সেই প্রশ্নগুলো যদি তোমরা করে যাও তো আশা করছি একটা দারুণ নাম্বার কিন্তু তোমরা পরীক্ষাতে কিন্তু আনবে। তো যারা করবে এই ভিডিওটাকে মিস, তারা হয়ে যাবে আমাদের পরীক্ষা থেকে ডিসমিস। ক্লিয়ার? তো একদম ভিডিও মিস করো না, খুব ইন্টারেস্টিং প্রশ্ন আছে এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। কিন্তু সাজেশন দেওয়ার আগে তোমাদেরকে আমি একটা কথা বলি যে তোমরা প্রথমে তোমাদের যে স্কুল টিচাররা আছে, মানে স্যাররা আছে হোক বা ম্যামরা হোক, যে সাজেশনটা আগে তোমাদেরকে তারা দেবে সেটা আগে ফলো করবে এবং দেখবে তাদের সাজেশনের সঙ্গে আমার সাজেশন খুব একটা কিন্তু মানে পার্থক্য থাকবে না, অনেকটাই কিন্তু মিলবে, বুঝতে পারলে? তো আগে তারা কি সাজেশান দিচ্ছে দেখো, তারপরে আমার সঙ্গে তাদের সাজেশান কোনটা মিলছে দেখো। মোটামুটি 98 থেকে 99% সাজেশান কিন্তু আমার মিলে যাবে তাদের সঙ্গে, ঠিক আছে? তো চলো আমরা প্রথমে দেখে নিই। তো ফার্স্টে আমরা দেখবো যে কোন কোন চ্যাপ্টার আছে, কারণ আমাদের সিলেবাসটা আগে প্রথমে বোঝা দরকার। আমরা পরীক্ষা দেব কিন্তু আমরা সিলেবাস জানলাম না তাহলে হবে? তো আগে প্রথমে আমাদের সিলেবাসটা দেখতে হবে। তাহলে দেখো তোমাদের ক্লাস 9-এর 5টা চ্যাপ্টার আছে Life science এর। কটা চ্যাপ্টার আছে? 5টা। ফার্স্ট হচ্ছে জীবন ও তার বৈচিত্র্য, সেকেন্ড জীবন সংগঠনের স্তর, তারপরে হচ্ছে জৈবনিক প্রক্রিয়া, জীববিদ্যা ও মানব কল্যাণ, আমি ওটা লিখিনি, জীববিদ্যা ও মানব কল্যাণ হবে এখানে, হ্যাঁ। তারপরে হচ্ছে পরিবেশ ও তার সম্পদ। এই 5টা সহজ এবং ইজি চ্যাপ্টার কিন্তু তোমাদের ক্লাস 9-এ আছে। তো চ্যাপ্টার নিয়ে আর কোনো অসুবিধা নেই, এই 5টা চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের ফাইনাল এক্সামে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে? যেহেতু Final Exam, তো পুরো তোমরা যে ফার্স্ট টার্ম এবং সেকেন্ড টার্ম দিলে এবং তার সঙ্গে সঙ্গে থার্ড টার্মে যে সিলেবাসটা ছিল সেটা কম্বাইন করে একদম পুরো Final Exam কিন্তু হবে। চলো এবার প্রশ্ন দেখা যাক। তো ফার্স্ট আমাদের চ্যাপ্টারটা যেটা আছে সেটা হচ্ছে জীবন ও তার বৈচিত্র্য, এই চ্যাপ্টারটা দিয়ে কিন্তু শুরু। তো দেখো এখানে দিয়েছি আমরা ট্যাক্সোনমি কাকে বলে, এর গুরুত্ব এবং উপাদান লেখো, ট্যাক্সন কি, হট ডাইলুট স্যুপ ও কোয়াসার্ভেট কি, কৃষিকার্য, চিকিৎসা বিজ্ঞান এবং মহাকাশ গবেষণায় আধুনিক জীববিদ্যার প্রয়োগ লেখো, হ্যাঁ। তারপরে ট্যাক্সোনমিক হায়ারার্কি বা লিনিয়ার হায়ারার্কি যাকে বলা হয় তার সংজ্ঞা, প্রয়োজনীয়তা, বৈশিষ্ট্য, তার 7টি ধাপ। তারপরে দ্বিপদ নামকরণ কাকে বলে, কে প্রবর্তন করেন, দ্বিপদ নামকরণের নিয়মাবলী খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা এখানে একটা লক্ষ্য করো, আমরা কিছু কিছু প্রশ্নকে দেখো দিয়েছি কেমন সবুজ সবুজ কালারের, আর কিছু প্রশ্ন এর মধ্যে থেকে আবার আছে যেগুলো একটু হ্যাঁ, সাদা কালার, ঠিক আছে। তো যেগুলো সবুজ কালার দিয়ে আমরা ডিনোট করেছি, যেমন এখানে প্রথমে দেখো ট্যাক্সোনমি কাকে বলে, এই যে দেখো যে ট্যাক্সোনমি কাকে বলে, তারপরে কৃষিকার্য ও চিকিৎসা বিজ্ঞান এবং মহাকাশ গবেষণায় আধুনিক জীববিদ্যার প্রয়োগ লেখো। মানে যেগুলো সবুজ কালার দিয়ে আমরা ডিনোট করেছি সে সবুজ কালারগুলো কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? সবুজ কালারের প্রশ্নগুলো একটু ইম্পর্টেন্ট এবং সাদাগুলোও ইম্পর্টেন্ট। এমন নয় যে তোমরা সাদা প্রশ্নগুলো করবে না, সাদা প্রশ্নগুলো করবে, কিন্তু সবুজ কালারের প্রশ্নগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? যেমন এখানে আছে দেখো ট্যাক্সোনমি কাকে বলে, মানে এবং এর গুরুত্ব উপাদান, এখানে কন্ড্রিকথিস ও অস্টিকথিসের পার্থক্য, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে এখানে দ্বিপদ নামকরণ কাকে বলে, কে প্রবর্তন করেন, দ্বিপদ নামকরণের নিয়মাবলী, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো যেগুলো সবুজ কালারে আছে সেগুলোকে একটু বেশি গুরুত্ব দেবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই সাদা কালারের প্রশ্ন এগুলোও কিন্তু আমাদের করতে হবে। যেমন ফাইলিড ও কলিড কি ইম্পর্টেন্ট, বাট অতটা না, দেখে রাখবে, ক্লিয়ার? এবার দেখো এখানে আমি বলেছি যে চারটি করে বৈশিষ্ট্য এবং উদাহরণ লেখো, কার কার? পরিফেরা, নিডারিয়া, হ্যাঁ, যে টিনোফোরা, প্ল্যাটিহেলমিনথিস, অ্যানিলিডা। তো এর মধ্যে অ্যানিলিডা, আর্থ্রোপোডা, একাইনোডার্মাটা এই তিনটাকে একটু বেশি গুরুত্ব তোমরা দেবে, এই তিনটাকে একটু বেশি কিন্তু গুরুত্ব দেবে, বুঝতে পারলে? কারণ এই তিনটে একটু ইম্পর্টেন্ট, বাকিগুলোও দেখবে, পরিফেরা, নিডারিয়া সম্বন্ধে দেখবে, কিন্তু অ্যানিলিডা, আর্থ্রোপোডা এবং একাইনোডার্মাটা এই তিনটাকে একটু বেশি করে দেখবে। পার্থক্যের মধ্যে দেখো মস বর্গ, ফান বর্গ, ব্যক্তিবীজি ও গুপ্তবীজি এবং একবীজপত্রী, দ্বিবীজপত্রী উদ্ভিদ, তিনটে পার্থক্যই এখানে কিন্তু ইম্পর্টেন্ট, তিনটে পার্থক্যই কিন্তু ইম্পর্টেন্ট। ভালো করে পার্থক্য কিন্তু করবে, কারণ পরীক্ষা একটা পার্থক্য থাকবেই, এটা তোমরা নিশ্চিত জানো যে পরীক্ষা মানে সেখানে একটা পার্থক্য কিন্তু স্যাররা দেবে, তাই পার্থক্যগুলো কিন্তু ভালো করে করে রাখবা। তো এ হচ্ছে আমাদের জীবন ও তার বৈচিত্র্য। স্ক্রিনশট নেওয়ার কোনো দরকার নেই, প্রশ্ন তোমরা ঠিক পেয়ে যাবে। কোথায় তাও বলে দিচ্ছি, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সে টেলিগ্রাম চ্যানেলে তোমরা যাবে, ভিডিও ডেসক্রিপশানে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাবে এবং সেখানে গিয়েই তোমরা পেয়ে যাবে আমাদের এই যে তোমাদের ক্লাস 9-এর ফাইনাল এক্সামের সাজেশান। আর যখন তোমরা টেলিগ্রাম চ্যানেলে ঢুকে যাচ্ছ তো টেলিগ্রাম চ্যানেল আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম নোটস, এরকম প্রত্যেকটা ভিডিও যাতে তোমরা আগে থেকে জানতে পারো, কারণ আমরা সমস্ত নোট মানে সমস্ত যে ইম্পর্টেন্ট ভিডিও সেগুলো টেলিগ্রামে কিন্তু দিয়ে থাকি। ভিডিও বলতে পুরো ভিডিওটা না, হয়তো ভিডিও লিঙ্কটা আমরা ওখানে দিই, অনেকে হয়তো ইউটিউব ফলো করে না, হয়তো টেলিগ্রামে থাকছে, ঠিক আছে। তো তারা টেলিগ্রাম থেকে কিন্তু ডাইরেক্ট বিভিন্ন নোটস পাবে, ঠিক আছে। তো এবং ভিডিও জানতে পারবে যে কোন ভিডিও আসছে, তো টেলিগ্রাম চ্যানেলটাকেও কিন্তু ফলো করবে। আচ্ছা চলো নেক্সট দেখি আমরা।
তারপরে দেখো জীবনতার বৈচিত্র্যেরই প্রশ্ন, হাঙর কেন কন্ড্রিকথিস, তিমিকে মাছ বলা হয় না কেন? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তিমিকে মাছ বলা হয় না কেন, এটা খুবই ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? তো এই প্রশ্নগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখবে। তারপরে সকল মেরুদণ্ডী কর্ডাটা, কিন্তু সকল কর্ডাটা মেরুদণ্ডী নয় কেন ব্যাখ্যা করো। তারা মাছ মাছ নয় কেন? কর্ডাটা এই জীবগোষ্ঠীকে কটি উপপর্বে ভাগ করা হয়েছে কি কি? বাদুড়কে পাখি না বলে স্তন্যপায়ী বলা হয় কেন? তো এই প্রশ্নগুলো তোমরা করবে। তো প্রত্যেকটা প্রশ্ন তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রামে। তো এখন আর খুব বেশি আমি জোর দিয়ে দেখাচ্ছি না, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন তোমরা টেলিগ্রামে গিয়ে ঠিক পেয়ে যাবা। আমি শুধু এখন প্রশ্নগুলো একবার দেখিয়ে দিচ্ছি যে কী কী প্রশ্ন আমরা দিয়েছি। আচ্ছা নেক্সট, তো ওই চ্যাপ্টার থেকে আমাদের কোন চ্যাপ্টার ছিল এটা? জীবন ও তার বৈচিত্র্য। তো জীবন ও তার বৈচিত্র্য থেকে আর খুব বেশি প্রশ্ন নেই, এই কিছু প্রশ্ন করলে, খুবই অল্প প্রশ্ন আমরা দিয়েছি, এই অল্প প্রশ্ন তোমরা যদি করো তাহলে কিন্তু তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। জীবন ও তার বৈচিত্র্য চ্যাপ্টারে এই প্রশ্নগুলোই কিন্তু তোমরা করলে এনাফ। আচ্ছা নেক্সট চ্যাপ্টার যেটা আমাদের আছে সেটা হচ্ছে জীবন সংগঠনের স্তর, মানে আমাদের ওই যে কোষ সম্বন্ধে যে চ্যাপ্টারটা আছে, বা কোষের যে কোষ অঙ্গাণু সম্বন্ধে যে চ্যাপ্টারটা আছে, সেই চ্যাপ্টারটা সম্বন্ধে কিন্তু আমরা এখানে কিছু প্রশ্ন দিয়েছি। যেমন অপরিহার্য অ্যামিনো অ্যাসিড, অপরিহার্য ফ্যাটি অ্যাসিড কাকে বলে উদাহরণ দাও, খুবই ইম্পর্টেন্ট। জীবদেহে লিপিড ও প্রোটিনের ভূমিকা খুবই ইম্পর্টেন্ট। বাকি সাদাগুলোও করবে, নিউক্লিওটাইড, নিউক্লিওসাইড কি, জাইলেমকে মৃত বলা হয় কেন, স্থায়ী কলার বৈশিষ্ট্য দেখো। আচ্ছা তারপরে দেখো আমরা দিয়েছি ভাঁজ কলার বৈশিষ্ট্য, তাদের কাজ, আবরণী কলা, যোগ কলা, পেশি কলা, স্নায়ু কলা, তাদের বৈশিষ্ট্য, তাদের কাজ, এগুলো ভালো করে করবে। কাকে আত্মঘাতী থলি বলা হয়, কেন বলা হয়, তারপরে নিউক্লিয়াস ও মাইটোকন্ড্রিয়ার গঠন খুবই ইম্পর্টেন্ট। এই নিউক্লিয়াস এবং মাইটোকন্ড্রিয়ার গঠন এইটা খুবই ইম্পর্টেন্ট, এইটা কারণ ছবি দিয়ে দেয় যে চিত্র অঙ্কন করো। দেখো আমি এখানে চিত্র দিয়েছি যে চিত্র সহ ব্যাখ্যা করো, তো চিত্রও কিন্তু দেয়, তো মিস করবে না। এই প্রশ্নটা খুবই একটা ইম্পর্টেন্ট কিন্তু একটা প্রশ্ন যে মাইটোকন্ড্রিয়া এবং নিউক্লিয়াসের ছবি আঁকো, তাদের গঠন বর্ণনা করো। এছাড়া ওই যে কোষ পর্দা তরল মোজাইক মডেল, এই তরল মোজাইক মডেলটাও কিন্তু তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, বুঝতে পারলে? সবুজগুলোকে একটু বেশি গুরুত্ব দেবে, সাদাগুলো তার সাইডে শুধু একবার করে দেখে রাখবে, পড়ে রাখবে, যাতে পরীক্ষা আসলে লিখতে পারো। বোঝা গেল? চলো নেক্সট চলে যাই আমরা। এরপরে এই জীবন সংগঠনের স্তর থেকে প্রশ্ন যে কাকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, কেন বলা হয়, কাকে বলা হয় আমি এখনো বলছি না, শুধু সিম্পলি আমি প্রশ্নগুলো আলোচনা করছি। তারপরে vitamin A, D, C, E, B কমপ্লেক্সের রাসায়নিক নাম, তাদের অভাবজনিত লক্ষণ, তাদের কাজ ভালো করে একদম দেখবে কিন্তু, হ্যাঁ একদম মিস দেবে না এগুলো, কারণ এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। আমি বারবার বলছি যে সবুজ যে প্রশ্নগুলো আছে, সবুজ কালারের প্রশ্নগুলো, এগুলোকে একদম মিস দেওয়া চলবে না, খুবই কিন্তু ভাইটাল এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। মানবদেহে সোডিয়াম, ক্যালসিয়াম, লোহা এর ভূমিকা, mitochondria, plastid, ribosome, centriole, endoplasmic reticulum, Golgi বস্তু, এদের প্রত্যেকের কাজ কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ একটাও কিন্তু ফেলে দেওয়ার মতন নয়, একটাও কিন্তু ফেলে দেওয়ার মতন নয়। তারপরে এখানে অবস্থান ও কাজ লেখো, এই যে এই প্রশ্নটা, অবস্থান এবং কাজ লেখো, কই অবস্থান ও কাজ, তার মধ্যে দেখো আমি অগ্নাশয় আর প্লীহা এবং সুষুম্না কাণ্ড, এটাকে একটু বেশি গুরুত্ব দিয়েছি। তো এর মধ্যে থেকে অগ্নাশয়টাকে একটু ভালো করে দেখে রাখবে, অগ্নাশয়টাকে একটু ভালো করে দেখবে এবং প্লীহা সুষুম্না কাণ্ডটাকেও দেখবে, ঠিক আছে। কিন্তু অগ্নাশয়টাকে একটু বেশি গুরুত্ব দিয়ে ভালোভাবে কিন্তু দেখবে। আচ্ছা, তারপরে পার্থক্যর মধ্যে দেখো আমি ডিএনএ এবং আরএনএ পার্থক্য এবং প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক পার্থক্য, এই দুটো ডিএনএ ও আরএনএ এবং প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক, এই দুটো পার্থক্য কিন্তু একদম দারুণ ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট, দেয় প্রতি বছর এখান থেকে প্রশ্ন। ডিএনএ আরএনএ দিতে পারে বা প্রোটিন প্রোক্যারিওটিক বা ইউক্যারিওটিক কোষের পার্থক্য কিন্তু দেবে, এবং তার সঙ্গে সঙ্গে জাইলেম ফ্লোয়েমের পার্থক্যটাও কিন্তু করবে, কিন্তু ডিএনএ আরএনএ এবং প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক এটা খুবই ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? আচ্ছা, তারপর নেক্সট আমরা চলে যাই, তারপরে কি আছে আমাদের? আচ্ছা, জীবন সংগঠনের স্তর কিন্তু আমাদের কমপ্লিট হলো মোটামুটি। ওই কিছু প্রশ্ন তোমরা করে রাখবে, তাহলে কিন্তু জীবন সংগঠনের স্তর কিন্তু এনাফ, ওখান থেকে আর বেশি প্রশ্ন কিন্তু আসবে না। তারপরে দেখো আমাদের এখানে আছে জৈবনিক প্রক্রিয়া চ্যাপ্টার, থার্ড চ্যাপ্টার আমাদের, এটা 3 নম্বর চ্যাপ্টার। এবার এই চ্যাপ্টারে অনেক পার্ট আছে, যেমন উদ্ভিদ শারীরবিদ্যা আছে, সংবহন আছে, রেচন আছে, পুষ্টি আছে পার্ট। তো প্রত্যেকটা পার্ট থেকে, যেমন আমরা প্রথম পার্ট এখানে দিয়েছি দেখো উদ্ভিদ শরীরবিদ্যা, তো উদ্ভিদ শরীরবিদ্যা থেকে কিছু আমরা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের কিন্তু তুলে দিয়েছি, যেমন সালোক সংশ্লেষ কাকে বলে, সালোক সংশ্লেষকে জারণ বিজারণ বিক্রিয়া বলা হয় কেন, এটা খুবই ইম্পর্টেন্ট। সালোক সংশ্লেষকে জারণ বিজারণ বিক্রিয়া কেন বলা হয়, সমীকরণ, এই সমীকরণটা ইম্পর্টেন্ট, এবং জারণ বিজারণ বিক্রিয়া কেন বলা হয় এটাও ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ। সালোক সংশ্লেষ কাকে বলে তার থেকেও ইম্পর্টেন্ট যে সালোক সংশ্লেষকে জারণ বিজারণ বিক্রিয়া কেন বলা হয় এবং তার সমীকরণটাও কিন্তু, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে দেখো এখানে দিয়েছি আমরা কি, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়াটি সংক্ষেপে বর্ণনা করো, এটা করে রাখবে। তারপরে সালোক সংশ্লেষকে কেলভিন চক্রটি দেখাও, হ্যাঁ শব্দছক, সালোক সংশ্লেষের যে কেলভিন চক্রটি সেটা কিন্তু শব্দ ছকের মাধ্যমে দেখাতে হবে। যেমন বা একে বলা হয় আলোক নিরপেক্ষ দশা। দেখো আমি তিনটে নাম কিন্তু রেখে দিয়েছি, যে কেলভিন চক্রটি বা আলোক নিরপেক্ষ দশা, ব্ল্যাকম্যান বিক্রিয়া বা C3 চক্র।
একই। তো এইটাকে শব্দচক্রের মধ্যে আমাদের কিন্তু দেখাতে হবে। শব্দছককে দ্বারা কিন্তু কেলভিন চক্র, মানে এটা প্র্যাকটিস করে রাখবে। এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, সালোক সংশ্লেষের কেলভিন চক্র খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপরে সালোক সংশ্লেষের তাৎপর্য, ঠিক আছে। তারপরে বাষ্পমোচনকে কেন প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলা হয়, এগুলো মনে রাখবে। পার্থক্যের মধ্যে এখানে ব্যাপন এবং অভিস্রবণের পার্থক্যটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। কিন্তু ওই যে ডিএনএ আরএনএর পার্থক্য বা প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক পার্থক্য এর থেকে বেশি ইম্পর্টেন্ট না, তবুও ব্যাপন এবং অভিসরণ খুবই ছোট একটা টপিক, তো এই ব্যাপন এবং অভিস্রবণের যে পার্থক্যটা কিন্তু দেখে রাখবা। তারপর রসের উৎস সংক্রান্ত ডিকশন এবং জলের মতবাদ ভালো করে কিন্তু করে রাখবা, বুঝতে পারলা? এই সিম্পলি কিছু কিছু সহজ সহজ প্রশ্ন, গোটা চ্যাপ্টার তোমাদের পড়ার দরকার নেই, গোটা চ্যাপ্টার পড়বা শর্ট প্রশ্নের জন্য, কিন্তু বড় প্রশ্ন এগুলো করে রাখো, এনাফ এনাফ, বুঝতে পারলা? আচ্ছা, তারপরে চলো, আর কোনো সমস্যা হলে তো আমি অলওয়েজ আছি তোমাদের সঙ্গে, তোমাদেরকে হেল্প করার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবে, জানাবে কোনো প্রবলেম হলে। তারপরে দেখো জৈবনিক প্রক্রিয়া, এই চ্যাপ্টারেরই যে শোষণ পাঠ, সেই শোষণ পাঠ থেকে কিছু প্রশ্ন। ক্রেবস চক্রকে টিসে চক্র বলে কেন, শব্দ চক্রের মাধ্যমে চক্রটি দেখাও, সন্ধান কাকে বলে, এর অর্থনৈতিক গুরুত্ব। স্ক্রিনশট নেওয়ার কোনো প্রয়োজন নেই, বারবার বলছি টেলিগ্রাম চ্যানেলে আমরা কিন্তু দেব, তো সেখান থেকে তোমরা ইজিলি এই পিডিএফটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। শোষণের এই প্রশ্ন পিডিএফ যদি তোমরা পেয়ে যাবে তখন দেখে নেবে কী কী প্রশ্ন আছে। ভিডিও আমি আর খুব লম্বা করছি না, তোমাদেরই বোরিং লাগবে। তারপরে দেখো পুষ্টি, পুষ্টি চ্যাপ্টারে কিছু প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। পুষ্টি চ্যাপ্টারে সালোক সংশ্লেষ না সরি এটা মিস্টেক হয়ে গেছে, আচ্ছা হ্যাঁ সংবহন, সংবহন পুষ্টিটা আমি আবার দেখে নেবো, হ্যাঁ ওটা ঠিক করতে হবে একটু আমাকে পিডিএফটা। ধমনী ও শিরার পার্থক্য, ধমনী ও শিরার পার্থক্যটা ইম্পর্টেন্ট বাট অত না, করে রাখবে। শ্বেত রক্তকণিকা, প্রতি প্রকার শ্বেত রক্তকণিকার পার্থক্য মানে সরি কাজ, পার্থক্য না, প্রতি প্রকার শ্বেত রক্তকণিকার কাজ খুবই ইম্পর্টেন্ট। এবং তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে চিত্রসহ, মানে এই পার্ট এইটা, যে চিত্রসহ হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্ত সংবহনের যে পথ, সে রক্ত সংবহনের পথ ব্যাখ্যা করো, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বুঝতে পারলে? তো এই প্রশ্নগুলো কিন্তু করে রাখবে। এই যে হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্ত সংবহন, এটা তো খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
পিকচার দিয়ে দেয়, মানে পিকচার রাখতে বলে, দেখাতে বলে পিকচারের সাহায্যে যে কী করে হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্তের সংবহন হয়, এটা কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। আচ্ছা, তারপরে রেচন থেকে কিছু প্রশ্ন, রেচন থেকে যতগুলো প্রশ্ন দিয়েছি খুব সবগুলো ইম্পর্টেন্ট, যে উদ্ভিদ রেচনের পদ্ধতি দেখাও, হ্যাঁ, রেচনের ত্বক, যকৃৎ এবং ফুসফুসের ভূমিকা, ত্বকের মধ্যে দিয়ে আমাদের যে ঘাম বের হয়, সেটা এক প্রকার আমাদের রেচন হয়, আমাদের শরীরে যে সমস্ত বজ্র পদার্থগুলি সেগুলো আমাদের ঘামের সাহায্যে কিন্তু বেরিয়ে যায়। নেফ্রনের চিত্র, বৃক্কের চিত্র খুবই ইম্পর্টেন্ট। তারপরে উদ্ভিদ রেচন পদার্থগুলি এবং প্রাণীদের রেচন অঙ্গগুলি, উদ্ভিদ দেহ থেকে কোন কোন রেচন পদার্থ রিলিজ হয় এবং প্রাণী দেহের যে রেচন অঙ্গ সেগুলো কিন্তু ভালো করে আমাদের কিন্তু পড়ে রাখতে হবে, শর্ট কোশ্চেন সেখান থেকে কিন্তু দেয়, বুঝতে পারলা? আচ্ছা, তারপরে নেক্সট আমরা চলে যাই, আমাদের নেক্সট এখানে আছে জীববিদ্যা ও মানব কল্যাণ, জীববিদ্যা এবং মানব কল্যাণ। তো দেখো এখান থেকে আমাদের ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে দেখো অ্যান্টিবডির গঠন, আমরা অ্যান্টিবডির গঠনটা কিন্তু আঁকতে দিয়েছি, অ্যান্টিবডির গঠনটা খুবই ইম্পর্টেন্ট। পার্থক্য দিয়েছি যে অ্যান্টিজেনের সঙ্গে অ্যান্টিবডির পার্থক্য, কোষভিত্তিক অনাক্রমতা এবং রসভিত্তিক অনাক্রমতা, দুটি পার্থক্যই কোনো ইম্পর্টেন্ট, একটাও ফেলে দেওয়ার মতো নয়, তাই দুটি পার্থক্যই কিন্তু ভালোভাবে করে রাখবা। টিকা কাকে বলে, টিকাকরণের গুরুত্ব, টিকা কাকে বলে এবং টিকাকরণের গুরুত্ব কিন্তু ভালো করে পড়বা। নেক্সট জীববিদ্যা এবং মানব কল্যাণের প্রশ্ন যে রোগ নিরাময়ে ধৌতকরণের ভূমিকা, হ্যাঁ, তারপরে ধৌতকরণের উপাদানের নাম ও তাদের কাজ, জৈবিক নিয়ন্ত্রণে ব্যাকটেরিয়া ভাইরাসের ভূমিকা, এই কিছু কিছু প্রশ্ন এখানে দিয়েছি আমরা, এগুলো কিন্তু তোমরা সবুজ যেগুলো একটু বেশি গুরুত্ব দেবে, বারবার বলছি। ভ্যাম কি, ভ্যামের গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট। তো এই আমাদের জীববিদ্যা এবং মানব কল্যাণ এখানেই কিন্তু কমপ্লিট। নেক্সট আমাদের কি আছে এখানে, পরিবেশ ও তার সম্পদ, এই চ্যাপ্টারে কিছু প্রশ্ন আমরা দিয়েছি যে লিন্ডেম্যানের 10% সূত্র, এটা তো একদম খুবই ইম্পর্টেন্ট, লিন্ডেম্যানের 10% সূত্র, পরিপোষক চক্র বা জৈব ভূ রাসায়নিক চক্র ইম্পর্টেন্ট, এর যে প্রকারভেদগুলো আছে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট, কোনটা ফসফরাস চক্র, হ্যাঁ এই ফসফরাস চক্রটা খুবই ইম্পর্টেন্ট, নাইট্রোজেন চক্র, এই দুটো কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, অরণ্য ধ্বংসের কারণ এবং তার ফলাফল বর্ণনা, বড় প্রশ্নের জন্য এটা ইম্পর্টেন্ট খুবই, যে অরণ্য ধ্বংসের কারণ এবং তার ফলাফল। তারপরে জল সংরক্ষণ আমরা কী করে করবো, যে আমরা দেখতেই পাচ্ছি এখন যে কতটা পরিমাণ জলের অপচয় হচ্ছে, তো এরকম অপচয় হতে থাকলে তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তো জলের যে একটা টান, অভাব, জলের অভাবে ভুগবে। তোমরা সেই জন্য জলের সংরক্ষণ কী করে করবো তার কিছু আমাদের পদ্ধতি লিখতে হবে, ঠিক আছে। বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতি, তারপরে বৃষ্টির জল সংরক্ষণের সুবিধা এবং তিনটি অসুবিধা, তিনটি সুবিধা লিখতে হবে এবং তিনটি অসুবিধা কিন্তু লিখতে হবে। তো এ হচ্ছে পরিবেশ এটা সম্পদের প্রথম পার্টের প্রশ্ন। নেক্সট, তারপরে আমরা দিয়েছি এখানে যে খাদ্য সংকটের কারণ এবং তার ফলাফল, তারপরে দৈনন্দিন জীবনে তুমি কীভাবে শক্তির অপচয় বন্ধ করতে পারবে তার উদাহরণসহ লেখো। তো এই চারটে প্রশ্ন ভালো করে করবে। নেক্সট চলে যাই আমরা এখানে যে জিরোফাইট ও হেলিওফাইট উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য, মরুজ প্রাণীদের অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, পপুলেশন কাকে বলে, পপুলেশনের বৃদ্ধি নিয়ন্ত্রক মানে শর্তাবলী সব কিছু বর্ণনা করতে হবে। তারপরে পার্থক্যের মধ্যে ন্যাটালিটি এবং মর্টালিটি, পার্থক্যের মধ্যে ন্যাটালিটি এবং মর্টালিটি, অর্থাৎ এই পার্থক্যটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই পার্থক্যটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে বলছে যে কমিউনিটি স্তরের সম্ভাব্য আন্তঃক্রিয়াগুলি আলোচনা করো, বাস্তুতন্ত্রের জীবজ শর্তাবলীগুলি সম্পর্কে আলোচনা করো। এগুলো করে রাখবে। তো চলো নেক্সট আমরা দেখে নিই তারপরে পিডিএফে কী আছে। আচ্ছা, বিয়োজক কাকে বলে, বাস্তুতন্ত্রে এদের গুরুত্ব লেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে বিয়োজক কাকে বলে, বাস্তুতন্ত্রের বিয়োজকের গুরুত্ব। খাদ্য শৃঙ্খল কাকে বলে, এর বৈশিষ্ট্য। এবং খাদ্য শৃঙ্খলের মধ্যে যে গেজিং খাদ্য শৃঙ্খল, অর্থাৎ এইটা গেজিং খাদ্য শৃঙ্খল কিন্তু ইম্পর্টেন্ট। শক্তি প্রবাহ কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং এর পর্যায়। বাস, পরিবেশ ও তার সম্পদ থেকে এতটুকু করলেই কিন্তু এনাফ। তো কমপ্লিট হয়ে গেল। আলটিমেট একটা সাজেশন তোমাদেরকে দিয়ে দিলাম। আশা করছি এর বাইরে তোমাদের ফাইনাল এক্সামে কোনো বড় প্রশ্ন পড়বে না। তো thank you for watching, আমাদের সঙ্গে থাকার জন্য এবং ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য। তো আবারও বলছি, তোমরা যদি আমাদের এই যে সাজেশনের পিডিএফ যদি তোমরা চাও তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, এবং টেলিগ্রামে গেলেই কিন্তু তোমরা আমাদের এই যে ক্লাস 9-এর সাজেশন ভিডিওর পিডিএফ কিন্তু পেয়ে যাবে। এবং টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার জন্য তোমরা কি করবে, এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেবো, সেখানে ক্লিক করলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে এবং সেখানে গিয়ে তোমরা কিন্তু এর পিডিএফটা কিন্তু ইজিলি পেয়ে যাবে। তো অল the best, ভালো করে পড়ো, যে প্রশ্নগুলো দিলাম সেগুলো করো, আশা করছি কোনো সমস্যা হবে না। আর যদি ভিডিও ভালো লাগলো তোমাদের তো অবশ্যই লাইক দিয়ে আমার আগ্রহটাকে বাড়াবে। কমেন্টে জানাবে যদি কোনো প্রশ্ন তোমাদের গোলমাল লেগেছে বা তোমরা যদি অ্যান্সার জানতে চাও কোনো প্রশ্নের প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করবে। আর সাবস্ক্রাইব করে রাখো আমাদের এই চ্যানেলটাকে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর ভালো করে পরীক্ষা দাও এবং পরীক্ষার পরে আমাকে জানাও যে তোমাদের পরীক্ষা কেমন হলো, কতটা পরিমাণ কমন তোমরা এখান থেকে পেলে। দেখা হচ্ছে আবার পরের ক্লাসে, পরের কোনো লেকচারে। Take care, good bye and all the best for your final exam.